গর্ভকালীন থায়রয়েডের সমস্যা ও সমাধান। গর্ভকাল সঠিকভাবে অতিক্রম করতে হরমোন উৎপাদনকারী গ্রন্থিগুলোই প্রধান ভূমিকা পালন করে। ডায়াবেটিসের পরেই বিশ্বব্যাপী থায়রয়েড হরমোনজনিত সমস্যায় আক্রান্তের সংখ্যা বেশি। গর্ভকালীন সময়ে থায়রয়েড হরমোনের সমস্যায় ভোগেন অনেকেই। মায়ের থায়রয়েডের সমস্যা থাকলে নবজাতকেরও অনেক ক্ষেত্রে এ সমস্যা হওয়ার আশঙ্কা থাকে। তাই রোগী ও পরিবারের লোকজনের এ বিষয়ে সম্যক ধারণা থাকা জরুরি। লিখেছেন স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও মিটফোর্ড হাসপাতালের এন্ডোক্রাইনোলজি অ্যান্ড ডায়াবেটিস বিভাগের প্রধান অধ্যাপক ডা. মো. রুহুল আমিন। সন্তান ধারণের ফলে গর্ভবতী মায়ের শরীরের অন্তঃক্ষরা বা হরমোন উৎপাদনকারী গ্রন্থি ও তন্ত্রের উপর বেশি প্রভাব পড়ে। সন্তান ধারণ ও গর্ভকাল সঠিকভাবে অতিক্রম করতে হরমোন উৎপাদনকারী গ্রন্থিগুলোই প্রধান ভূমিকা পালন করে। সেক্ষেত্রে থায়রয়েড গ্রন্থি ও এর হরমোনের ভূমিকা ব্যাপক। কেননা গর্ভধারণ পরবর্তী সময়ে শরীরের ক্রমবর্ধমান চাহিদা পূরণ করতে বেশি পরিমাণে থায়রয়েড হরমোন উৎপাদন করতে হয়। গর্ভকালের শেষ দিকে এসে বিশেষত আয়োডিন ঘাটতিপ্রবণ এলাকায় থায়রয়েড হরমোন ঘাটতিজনিত সমস্যা বা হাইপোথাইরয়েডিজম দেখা দিতে পারে। এ সময় থায়রয়েড হরমোনের চাহিদা প্রায় পাঁচ শূন্য শতাংশ বেড়ে যায় এবং দেহে আয়োডিনের চাহিদাও ব্যাপকভাবে বৃদ্ধি পায়। কিভাবে বুঝবেন? থায়রয়েড হরমোনজনিত সমস্যার লক্ষণ আলাদাভাবে তেমন প্রকাশ পায় না, বরং গর্ভকালীন সময়ে শারীরিক নানা পরিবর্তন ও লক্ষণের সঙ্গে থায়রয়েড হরমোন ঘাটতি অথবা বৃদ্ধিজনিত শারীরিক লক্ষণগুলো অনেক সময় মিলে যায়। তাই চিকিৎসকদের ভালোভাবে যাচাইয়ের পাশাপাশি রোগীদেরও সমস্যাটি বোঝার চেষ্টা করতে হবে। এজন্য হরমোন বিশেষজ্ঞের শরণাপন্ন হলে ভালো। প্রাকগর্ভধারণ পরামর্শ। গর্ভধারণ পরিকল্পনাকারিণী এরই মধ্যে থায়রয়েড হরমোনজনিত সমস্যায় আক্রান্ত কিনা তা জানতে গর্ভধারণ পরিকল্পনার শুরুতেই থায়রয়েড হরমোনের পরীক্ষা বা স্ক্রিনিং টেস্ট করে নেওয়া ভালো। এতে হাইপোথাইরয়েডিজম ও হাইপারথাইরয়েডিজম শনাক্ত হলে গর্ভধারণের আগেই ওষুধ সেবন করে থায়রয়েড হরমোনের পরিমাণ স্বাভাবিক রাখতে হবে। কেননা গর্ভধারণের আগে থেকেই থায়রয়েড হরমোনের কার্যকারিতা স্বাভাবিকের কাছাকাছি আনতে না পারলে গর্ভপাতের ঝুঁকি ব্যাপক বেড়ে যায়। যারা আগে থেকেই থাইরয়েডের সমস্যার চিকিৎসা নিচ্ছেন, সেটি নিজ চিকিৎসককে, গাইনি বিশেষজ্ঞকে অবশ্যই জানাতে হবে, যাতে ওষুধ সমন্বয় করাসহ কার্যকর পদক্ষেপ গ্রহণ সহজ হয়। পাশাপাশি একজন হরমোন বিশেষজ্ঞের পরামর্শ নেওয়াও জরুরি। থাইরয়েড হরমোনের তারতম্য অল্প বা বেশি যাই হোক, ওষুধের দরকার হোক বা না হোক, এ সংক্রান্ত সমস্যা থাকলে একজন হরমোন বিশেষজ্ঞের পরামর্শে গর্ভধারণ প্রক্রিয়ায় অগ্রসর হওয়া উচিত। হাইপোথাইরয়েডিজমে জটিলতা। হাইপোথাইরয়েডিজম গর্ভবতী মায়ের জন্য যেমন ব্যাপক ঝুঁকি সৃষ্টি করে, তেমনি গর্ভস্থ শিশুর মারাত্মক ক্ষতিও করতে পারে। ক মায়ের ঝুঁকি: স্বতঃস্ফূর্ত গর্ভপাত, সময়ের আগেই সন্তান প্রসব, গর্ভকালীন সময়ে উচ্চ রক্তচাপ, রক্তস্বল্পতা, প্রসব পরবর্তী রক্তপাত, প্রিএক্লাম্পসিয়া, গর্ভকালীন খিঁচুনি, সাধারণ পদ্ধতিতে প্রসবকালীন জটিলতা ইত্যাদি। খ গর্ভস্থ সন্তানের ঝুঁকি: গর্ভে শিশুর মৃত্যু, জন্মগত হাইপোথাইরয়েডিজম, অঙ্গপ্রত্যঙ্গের অস্বাভাবিকতা ইত্যাদি।
গ নবজাতকের ঝুঁকি, কম ওজন নিয়ে জন্মগ্রহণ, জন্মের পরপরই শ্বাসকষ্ট হওয়া, অস্বাভাবিক স্নায়বিক ও মানসিক বৃদ্ধি, মানসিক প্রতিবন্ধকতা ইত্যাদি। রোগ শনাক্তকরণ। পরিপূর্ণ হাইপোথাইরয়েডিজমের ক্ষেত্রে সাধারণত রক্তে টিএসের মাত্রা গর্ভকালীন সময়ে বেশি হবে এবং ফিটি চার কম হবে। তবে অন্য সময়ের তুলনায় এ হিসাবটি ভিন্ন। চিকিৎসা। হাইপোথাইরয়েডিজম রোগীর বাইরে থেকে থাইরয়েড হরমোন দিয়ে চিকিৎসা করতে হবে। হাইপারথাইরয়েডিজম। অনেক সময় হাইপারথাইরয়েডিজমের লক্ষণগুলোকে গর্ভকালীন সময়ে স্বাভাবিক লক্ষণ হিসেবে ভুল হতে পারে। তবে গ্রেভস রোগীদের গর্ভকালের আগে লক্ষণ মুক্তি হলেও এ সময় এসে আবার তা দেখা দিতে পারে। রক্ত পরীক্ষা করলে খুব অল্প পরিমাণে ঠিস পাওয়া যেতে পারে বা ঠিস একদম শূন্য থাকতে পারে। অন্যদিকে ফিট তিন, ফিট চার বেশি থাকে। লক্ষণ: থাইরয়েড গ্ল্যান্ড বড় হওয়া, খাওয়ার রুচি স্বাভাবিক বা বেড়ে যাওয়ার পরও ওজন কমে যাওয়া, ঘন ঘন পায়খানা হওয়া, খাওয়ার অরুচি, বমি বমি ভাব বা বমি হওয়া, বুক ধরফর, হৃদস্পন্দন বেড়ে যাওয়া, atrial fibrillation, heart failure, angina বা বুক ব্যথা, অবসন্নতা, উত্তেজনা, আবেগপ্রবণতা, মানসিক বিষাদগ্রস্ততা, হাত পা কাঁপা, মাংসপেশি ও চক্ষুপেশির দুর্বলতা, রিফ্লেক্স বেড়ে যাওয়া, এক ধরনের স্নায়ু রোগের পরীক্ষা, ঘাম বেড়ে যাওয়া, চুলকানি, হাতের তালু লাল হওয়া, সেতি, আঙুলের ক্লাবিং, অল্প রক্তস্রাব বা মাসিক বন্ধ হওয়া, বন্ধ্যাত্ব, গর্ভাবস্থায় বাচ্চা নষ্ট হওয়া, যৌন ক্ষমতা হ্রাস পাওয়া, এক্সোপথালমোস অর্থাৎ চক্ষুগোলক বড় হয়ে সামনের দিকে বের হওয়া, দৃষ্টিশক্তি কমে যাওয়া, গরম সহ্য করতে না পারা, অবসন্নতা, দুর্বলতা, লিমফেডিনোপ্যাথি বা লসিকাগ্রন্থিগুলো বড় হওয়া, অস্থিক্ষয় হওয়া। চিকিৎসা। থাইরয়েডের কার্যকারিতা বিরোধী ওষুধ কার্বিমাজোল, রোগীর অবস্থা বিবেচনা করে একটি নির্দিষ্ট মাত্রা পর্যন্ত এ ওষুধটি ব্যবহার করা যেতে পারে। বিশেষ প্রয়োজনে অপারেশন করে থাইরয়েড গ্রন্থিটি বের করে ফেলা। গর্ভকালীন সময়ে হাইপোথাইরয়েডিজম বা হাইপারথাইরয়েডিজম যাই হোক না কেন, গর্ভস্থ শিশুর শারীরিক অবস্থার অনুসন্ধান করাটা জরুরি। আলট্রাসনোগ্রাম এক্ষেত্রে সবচেয়ে ভালো। তাই থাইরয়েডের সমস্যায় আক্রান্ত মায়ের নবজাতকদের থাইরয়েড হরমোনের অবস্থাটা জেনে নেওয়া জরুরি। মেধাবী ও সবল জাতি গঠনে নবজাতকের থাইরয়েড পরীক্ষাও জরুরি। গ্রন্থনা সীমা আক্তার। এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জায়াকাল্লাহ খৈরান।